অস্বাভাবিকভাবে একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে ঘটে গিয়েছে। এটা কিন্তু একটা কলা গাছের যে ছড়িটা, এটা কিন্তু উপরে ধরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই যে দেখেন, এটা কিন্তু কলা গাছ কেটে ফেলা হয়েছিল। এটা কি কলা গাছ সেটা আমি বলতে পারছি না, বাট দেখেন কলা গাছটা কেটে ফেলা হয়েছিল, এইখান দিয়ে এটা হয়েছে। দেখেন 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 কামটা হয়েছে কি, কামটা হয়েছে কি, দেখছেন দেখছেন মানে এটা হয়েছে এই এই কাটার থেকে। আল্লাহ রে, এরকম হয় আমি মানে আমার প্রথম, আমার জীবনে প্রথম এরকম কিছু দেখলাম আমি। দেখেন মাথায় নষ্ট। গাছটা কিন্তু পুরোপুরিভাবে কেটে দেওয়া হয়েছিল, এখান দিয়ে হয়েছে। দেখতে পেয়েছেন আপনারা, অস্বাভাবিক একটা ঘটনা ঘটেছে।